তো বন্ধুরা সবাই মিলে ঘুরতে যাচ্ছে। দেখো সামনে রয়েছে একটা ভাই, আর যা রয়েছে তার সাথে ড্রাইভার ভাইও রয়েছে, আর আমরা সবাই পিছনে, কেননা ওদের একটু অসুবিধা হয় তাই ওরা সামনে বসেছে। তো গুড মর্নিং বন্ধুরা, আমরা যাচ্ছি ঘুরতে সবাই মিলে। দেখো খুব আনন্দ করছি, খুব ভালো লাগছে।
এই যে পাঁচ পাকে আছে বৌদি ঘর,
আজ সাতত বলে যে কি কি লেলি ছেলে দেওয়া আছে সাতত আছে লেবু
এই যে আমার বৌদি আছে, লেবু নিছে, কাটাই নিছে।
ইয়ে ওখানে নামে দে কেনে ইয়ে গ্লাস খান আরো নামে দে।
এই যে আমার ড্রাইভার মিত্র।
পতাকা দিয়ে দিল।
তো বন্ধুরা ঘুরতে এসেছি জয়ন্তী পাহাড় মহাকাল বাবার মন্দিরে। তো বন্ধুরা অনেক কিছু ভিডিও করা হয়েছিল, মোবাইলের সমস্যার কারণে তোমাদের সাথে শেয়ার করতে পারিনি। আর এইখানে ওখান থেকে এসেছি ভি পয়েন্ট, তারপর চলে যাব জিরো পয়েন্ট, ওখান থেকে বক্সা। তো বন্ধুরা কিছুই শেয়ার করতে পারিনি, মোবাইলে সমস্যা হয়েছিল। তো দয়া করে ভিডিওটা দেখে নিও, ভালো লেগে থেকে অবশ্যই একটা লাইক কমেন্ট শেয়ার করে দিও, আর সাবস্ক্রাইব করে পাশে থাকবে। তো এইখানে যা কাকিমা অনেকে রয়েছে, তো সবার সাথে চলে এসেছি ঘুরতে।
ভিউ মানে দেখো ভালো করে দেখার জায়গা। ওইটা হচ্ছে মহাকালের রাস্তা।
এইটা দিয়ে হাঁটি নাই, ওই যে পাথরেরটা দিয়ে গেছি।
কুয়াশা কুয়াশা লাগতেছে।
কুয়াশা কুয়াশা লাগে না,
কুয়াশা কুয়াশা লাগে দেখাইলে কি কুয়াশা না ধোয়া?
ধোয়া ধোয়া।
ভগবান কি জানা,
বলে কিসের ধোয়া রে বাইরে এলাসি না?
কয় ধোয়া ধোয়া না আছে কুয়াশা।
এটা কুয়াশা কুয়াশা
পাহাড় হয়েছে সারা
সবসময় থাকে।
আরে পাহাড় সারা
ঘুমের মতন করে হাওয়া দিচ্ছে না।
ধুমো বাইরে যাবে।
জল বাষ্প হচ্ছে বোধহয়, জল বাষ্প হয়ে উপরে যাচ্ছে।
মেঘ মেঘ কইনি আমরা না
মেঘগুলো
থেকে ওখানে দেখা যাওয়া ধরে নাই। আমরা নিচ থেকে আমরা থেকে মেঘ দেখি না।
নদী আছে না, জলটা বাষ্প হয়ে উঠে যাচ্ছে না।
তো বন্ধুরা চলে এসেছি বক্সা জেল। তো এটা হচ্ছে বক্সা জেল, দেখো।
নম্বর গেট। বক্সা জেলের বাইরেটা একটু দেখাই। এটা হচ্ছে বক্সা জেলের বাইরে। নেতাজি সে এই সে ভাগা।
কোনটা ছিল নেতাজি?
नेताजी कौन इस रूम में नेताजी?
वो ओरिजिनल जो हिटलर था, जो नेताजी को बंद कर रखा था, वो ये है, ठीक है।
हाँ,
ओ हिटलर, हिटलर ने हमारा नेताजी को यही बंद करके
हिटलर,
हाँ, ये बीच वाला रूम बोलता है, इसीलिए बीच वाला रूम खुला रखा हुआ है,
रखा है।
हिटलर यही रूम पर नेताजी को बंद कर रख दिया।
देखने के लिए आता है, ठीक है। इसी रूम पे नेताजी को बंद कर रखा था बोलते हैं, इसलिए रूम देखते आते हैं।
हिटलर, हिटलर,
हाँ,
हिटलर इसी रूम पर नेताजी को बंद कर रख दिया।
हमको थोड़ा
ओ, ये इतना बड़ा इतना कम छोटा रूम है। हाँ,
इतना छोटा सा रूम में हमारा नेताजी को क्यों बंद करके रखा है?
पहले तो ये लोहा का दरवाजा
यही रूम पर नेताजी का बंद कर दिया हिटलर।
रूम में तीनटा रूम दरवाजा बंद है, पीछे
इधर खाना पीना मिलता
पहले तो आगे यहाँ पे कैंटीन था, सब कुछ था, था यहाँ पे।
यही जानाला है, छोटा सा
आगे तो
खानी।
रूम है।
ये
अच्छा,
यहाँ पे 12 वर्ष
मिडिल का रूम है इधर वो।
এই রুমের মধ্যেই নেতাজিকে বন্দি করে রাখা হয়েছিল, হিটলার বন্দি করে রেখেছিল।
यहाँ तो लैम्प का नहीं
মহাদেব, মহাদেব।
हर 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 महादेव।
হর হর মহাদেব।
কি জয়।